তাদের প্রেমটা হঠাৎই শুরু হয়েছিল। দুই ভিন্ন পৃথিবীর মানুষ, তবু যেন কোথাও গিয়ে এক হয়ে গিয়েছিল হৃদয়ের ভাষা। নীলা ছিল আবেগী আর হৃদয় ছিল বাস্তববাদী। ভালোবাসার প্রতিটি মুহূর্ত ছিল যেন কবিতার মতো, কিন্তু বাস্তবতা কবিতা বোঝে না। নীলার বাবা মা চাইত এক ধনী, প্রতিষ্ঠিত পাত্র। হৃদয়ের কাঁধে তখনও অনেক দায়িত্ব। শেষবারের মতো দেখা করতে এসেছিল নীলা। পেছনে লুকানো ছিল সিঁদুর সাজা মুখ, সামনে দাঁড়িয়েছিল সেই মানুষ যাকে ভালোবেসে ভেবেছিল জীবন কাটাবে। নীলা কিছু বলল না, শুধু এগিয়ে এলো, চোখে জল। হৃদয়ের কিছু জিজ্ঞেস করার আগেই সে ঠোঁটে এক চুমু দিয়ে বলল, ভালো থেকো, এটা তোমার জন্য শেষ চিহ্ন, এক চুম্বনে শেষ। তারপর সে চলে গেল, চিরদিনের মতো। হৃদয় সেই জায়গায় দাঁড়িয়ে রইল নিঃশব্দে। ওই এক চুমুতে জমে রইল সব অনুভব, সব কথা, সব বিদায়। আজও হৃদয় সেই দিনটার কথা ভাবে, ভাবে সেই চুমোর উষ্ণতা, যেটা একটা সম্পর্কের শেষ চিহ্ন হয়ে রয়ে গেছে।